ঢালিউড সুপারস্টার Shakib Khan অভিনীত toofan আনকাট সেন্সর পেয়েছে। বুধবার পাঁচই জুন দুপুরে সেন্সর সার্টিফিকেট হাতে পেয়েছেন সিনেমাটির সংশ্লিষ্টরা। বিষয়টি নিশ্চিত করেন সেন্সর বোর্ডের সদস্য ও নির্মাতা কাজী হায়াত। এ প্রসঙ্গে গণমাধ্যমে তিনি বলেন, toofan সিনেমা সেন্সর বোর্ড থেকে আনকাট মুক্তির অনুমতি পেয়েছে। এছাড়া toofan সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios লিমিটেডের কর্ণধার শাহরিয়ার শাকিল বলেন, toofan সিনেমা নিয়ে যে উন্মাদনা সাধারণ দর্শক, হল মালিকদের মধ্যে এটা আশার সঞ্চার করে। আমি ধন্যবাদ জানাতে চাই সেন্সর বোর্ডকে, সেই সঙ্গে বোর্ডের সকল মেম্বারদের প্রতি কৃতজ্ঞতা। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে নব্বই দশকের একজন গ্যাংস্টারের ভূমিকায়। এতে আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী ও মাসুমা রহমান নাবিলা। আসন্ন ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি।